হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তো দেখো এখন রেডি হয়ে দাঁড়িয়ে আছি রাস্তায়। কেন বলো তো? আজকে যাচ্ছি বাবুর স্কুলে। তো সরস্বতী পুজোর উপলক্ষে বাবুর স্কুলে আজকে একটু খাওয়া দাওয়া আছে, প্রসাদ, তো সেই জন্যই যাচ্ছি আমি আর বাবু। ওখান দিয়ে আবার যাবো বোনের বাড়িতে। আমার বাবা
সবাই আগে খেয়ে নেবে, সবাই আগে খেয়ে নিবে।
বলছে সবাই আগে খেয়ে নেবে, আর তোর জন্য থাকবে, চল। তো আমার বাবা আবার কালকে রাত্রে ত্রিপুরা থেকে বাড়ি এসছে। কয়দিন পরে আমার ছোট বোনের মেয়ের অন্নপ্রাশন, সেই জন্য বাবা ত্রিপুরা থেকে কালকে চলে এসছে বর্ণালী বোনের বাড়ি, মানে বগুলাতে বোনের বাড়ি। কালকে আসতে আসতে অনেক রাত হয়ে গেছিলো, তো বোনের বাড়ি থেকে গেছে। আজকে বাবার সাথে দেখা করব, তারপর বাবা বাড়িতে যাবে। তো চলো, এখন বেজে গেছে বারোটা, অটো আসবে, অটোয় উঠবো, তারপরে যাব। আবার বাড়িতে আসতে হবে আজকেই, হাজবেন্ড ডিউটিতে। তো চলো যাওয়া যাক।
ওয়ানে পড়িস তুই? ওয়ানে পড়ে।
এসে দেখি সবাই অলরেডি খেতে বসে পড়েছে। আমাদের অনেকটা লেট হয়ে গেছে, আর একটু তাড়াতাড়ি আসলে ভালো হতো, কারণ এখান থেকে আবার বোনের বাড়িতে যাব। তো বোনও এসেছিল বোনের মেয়েকে নিয়ে, তো সবাই মিলে একসাথে আমরা খেতে বসে পড়েছি। তো এই যে দেখো প্লেট, তারপর গ্লাস দিয়ে দিয়েছে। আর যেহেতু পুজো উপলক্ষে খাওয়া, সেই জন্য নিরামিষ আইটেম ফ্রায়েড রাইস হয়েছে, আর তার সাথে হচ্ছে আলুর দম আর গুড়ের মিষ্টি। তো ভালোই হয়েছে, কারণ কি বলতো, নিরামিষ খাওয়ার পর থেকে না কোনো অনুষ্ঠান বাড়িতে তো আমি যেতেই পারি না। যেমন বিয়ে বলো, জন্মদিন, অন্নপ্রাশন আর সাধের অনুষ্ঠান, কোনো কিছুতেই আমি যেতে পারি না। শুধুমাত্র পুজো উপলক্ষে যদি কোনো অনুষ্ঠান হয় সেখানে আমি যেতে পারি। তো এই জন্য না খুব একটা মনে খুশি ছিল যে, তো চলো ঝটপট খাওয়া শুরু করে দিই। আর রান্নাটা হেব্বি সুন্দর ছিল সত্যি, আর খিদেও পেয়ে গেছিলো প্রচুর, কারণ অনেকটা সকালে খেয়েছিলাম তো।
তো বন্ধুরা স্কুলে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন যাচ্ছি বোনের বাড়ি। তো টোটোতে করে আসলাম, আর বোন সাইকেল নিয়ে গেছিল, ও পিছনে সাইকেল নিয়ে আসছে।
বড়গুলো
তো চলো অনেকদিন পর বাবাকে দেখবো।
পঞ্চাশ টাকা।
তো এই যে চল চল তাড়াতাড়ি চল।
যাচ্ছি তো।
তো বন্ধুরা দেখো আমার বাবা আর এই যে বাবু আর মুনিয়া খেলো। তা আমার বাবা কত চকলেট নিয়ে এসছে, খাবার নিয়ে এসছে, সেগুলো বসে বসে ওরা খাচ্ছে। হ্যাঁ বাবু এদিকে আয়, ধর মুনিয়া ব্যাগটা ধর, ব্যাগটা ধর। এই যে দাঁড়া দাঁড়া দেখাই, সর, এটা বার কর।
আমার
এই যে দেখো এই এই চকলেটের ক্যাডবেরি যে বাক্স, বাক্স বলছি কেন, ক্যাডবেরি যে সেলিব্রেশন যে বক্সটা, এটা বাবুর।
তিনটে নিয়ে এসছে,
আর মুনিয়ারটা মুনিয়া খুলে খাচ্ছে। আর তার বাদে নিয়ে এসছে বেদানা, আঙুর ফল।
তিনটে নিয়ে এসছে এগুলো, তিন বাক্স।
তাই ঠিক আছে। তো বাবা এখন বাড়িতে চলে যাবে, বলছে আমাদের বাড়িতে যেতে যাবেই না। যা বাবা আমাদের বাড়ি। কেন? বাবা এখন চলে যাবে, আমরাও বেরিয়ে যাব একসাথে। ওখান দিয়ে বাবা চলে যাবে, আমরা আমাদের অটো।
হ্যান্সিপ হ্যান্সিপ, এই টাকা পড়ে গেছে দেখো।
টাকা পড়ে গেছে বাবু, তুল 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 তুল। তো চলো।
কি সব কোথায় যাচ্ছ?
তোর জন্য তুই চলে গেলে কান্দতে পারি না এখন।
তাই
আগে কেন বলতো, যখন মন চাইবে দেখা যাবে, এই দেখা যায় বলে
ওই যে টোটো আসছে, টোটো আসছে। তো বন্ধুরা টোটো আসছে, আমরা এখন উঠে যাব।
জয়া মিমির বাড়ি যাবে না, আবার দেখা যাবে।
এ মুনিয়া কান্দে রে। এই মুনিয়া আবার পরশু দিন না?
পরশু দিন, টাটা, বাই বাই।
টাটা।
বোনের বাড়ি থেকে চলে আসলাম। আর বোনের মেয়ে আমাদের সাথে আসার জন্য খুবই কান্না করছিল, কিন্তু ওকে বললাম যে পরশুদিন তো আমি আমার ছোট বোনের বাড়িতে যাব সবাই মিলে, তো ওখানে গিয়ে দেখা হবে, এই বলে ওকে একটু শান্ত করে আসলাম। আর বাড়ির জন্য আর আমার ঠাকুরের জন্য একটু মিষ্টি নিলাম দোকান দিয়ে। আর তারপর একটু কোল্ড ড্রিঙ্কস খাওয়ার মন হচ্ছিল, যেহেতু একটু গরম পড়ে গেছে, তো কোল্ড ড্রিঙ্কস খেলাম। তারপর অটোতে করে চলে আসলাম আমার বাজারে। আর হাজব্যান্ডকে ফোন করে বললাম যে আমাদেরকে নিতে এসো, তো চলে এসছে। আর বাবু দেখো, আমার বাবা যে চকলেটটা দিয়েছে সেটা বাবাকে দেখানোর জন্য কত খুশি। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত।